당신은 나를 불러준다면 무조건 달려갈 거야. 나의 사랑은 무조건 무조건이야. 당신의 영원 나의 사랑은 내가 필요할 때 나를 불러줘. 언제든지 달려갈게.
ও
낮에도 좋아 밤에도 좋아 언제든지 달려갈게.
হাত লাড়ান না।
다른 사람들이 나를 부르면 한참은 생각해보지만.
Tumabi kayo sa mga walang jowa. Ibon nyo, ibon.
이 번 예.
আমাদের
চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যে বাসের দিকে। দেখেন সুন্দর সুন্দর বাস, এবং আমাদের দুই নম্বর বাসে আমরা ওয়েগোগেন খাওয়া।
예, good morning.
안녕하세요.
Magayo, ibagam na
জি ভাইয়া,
ভিডিও করো।
তো বাদ ভাই আছে এদিকে দেন ভাই, আমার ভাই এদিকে দেন, আমার কাছে দেন না,
또 한손 참고.
좋아해? 라고 선생님이 페이스북에 올리라네.
ও
아,
여기 외국인들 오면
선생님 자, 선생님 잘하시네요.
우리는 외국 사람 많이 어, 많이 알아요. 접촉 많이 해.
네, 사장님, 우리 이따가 좀 노래 노래할 거예요.
সবাই আসতেছে, সবাই দেখা যায়। কিছু বলবেন
방글라데시 말이 인도 말하고 틀리잖아.
ভাই?
সবাই নিয়ে আসছে, দেখেন আমাদের
사장님, 우리 강원도 어디?
আহ, সবাই কেমন আছেন?
네,
ভাই।
그리고 제가 어제 말, 말 다 했어요.
Tingnan ninyo katabi ninyo, sinong nawawala.
আমাদের মোয়াজ্জেম ভাই, আমাদের বাংলাদেশ স্কোয়াডের প্রধান উপদেষ্টা কিছু বলতে চাচ্ছে।
বলেন। চিপসটা কে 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 কিনাইছে?
আজকে আজকে আমরা খাঙ্গন্দতে বেড়াতে যাচ্ছি। এই বেড়ানো উপলক্ষে বাংলাদেশ স্কোয়াড আমাদেরকে চিপস খাওয়াচ্ছে। আর এই চিপস খাওয়ানোর জন্য অসংখ্য বাংলাদেশ স্কোয়াডের মাননীয় সভাপতি, প্রতিষ্ঠাতা ফাহাদ ভাইকে ধন্যবাদ।
আচ্ছা,
করতালি তালি।
সব প্রতিষ্ঠা দেখা যায়।
তালে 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 তালে।
ভাই একজন দাম দিতে হবে, সবাই দিতে হবে।
তারপরে আমরা খুব আনন্দ করতেছি, বিশেষ করে সোহেল ভাই আছে, আমাদের কাকুবাদ আছে, আমাদের সেরুস আনন্দ আছে,
কোরিয়ান
আমাদের কোরিয়ান হেজাংনিম তো আছে কয়েকজন, তিনজন।
যে দেখেন সামনে
খুব ভালো লাগতেছে, দোয়া করবেন আমাদের জন্য।
কোরিয়ান ভাষায় বলে দেন হালকা।
ভাই ভাই খালাম্মাদের কথা বলুন না,
এই বেটা আবার কি কয়, কিসের ভিতরে কি ধর না, তুমি আসলে লোক সুবিধার না, কিসের ভিতরে কি বান্দা বাদে কি
মানে সবার কথা তো বললো, কোরিয়ান সাজাংনিমও আছে, এখন খালাম্মাদের কথা না বললে এটা মিসিং হয়ে যায়, সব কিছু একসাথে হচ্ছে না, কিছু কিছু মিস মিস লাগছে।
বাহ, বিয়ে করো নাই তো এই জন্য বুঝতেছো না, আমাকে ঠেলা বুঝাবে না, দেখেন বিয়ে করলে তখন বুঝতাম।
বিয়ে করলে সেজন্য তো মজা লাগবে, বিয়ে করলে কি আর এত মজা পাইতাম।
আজকে যে কটা বউ আছে বাড়ি গেলে খবর আছে, যদি এই ভিডিও দেখে।
কোনটা
সামনে মাইকও আছে, হিন্দি গান আছে এখানে,
দেখেন কি সুন্দর গানের জন্য আমাদের ডায়েরি দিয়েছে এবং এখান থেকে
সব আসবে সব।
মাইক আছে।
গান গাওয়া যায়।
এই জিনিস আর থাকতে
বন্ধুরা,
아, 아.
দেখেন না পারে,
কোনটা?
টিভি চলে দেখেন না।
아, 아.
여보세요? 어 좋아?
ও।
네, 이거 사장님, 나 이거 이거 잘 모르겠는데. 이야 당신의 영랑 나의 사랑은 내 사야를 건너 입모양을 건너서라도 당신을 부르면 달려갈 거야, 무조건 달려갈 거야.
야. 오.